প্রিয় দর্শক, আপনাদের সাথে অত্যন্ত চমৎকার একটি এক্সারসাইজ শেয়ার করছি, যে এক্সারসাইজটি আপনাদের কোমর ব্যথা কমাতে সাহায্য করবে। আপনারা কিন্তু এই এক্সারসাইজটি বাসায় ট্রাই করতে পারেন। এক্সারসাইজটি অত্যন্ত সহজ এবং চমৎকার একটি এক্সারসাইজ, আশা করি উপকৃত হবেন। আপনার যে অন্য অন্য এক্সারসাইজগুলো আছে ওগুলোর সাথে এই এক্সারসাইজটিও ট্রাই করতে পারেন। এই এক্সারসাইজটি শুধু 15 মিনিট করার চেষ্টা করবেন, কারণ এক্সারসাইজটি অত্যন্ত সহজ এবং কার্যকরী একটি এক্সারসাইজ। খুবই চমৎকার এক্সারসাইজটি। এবং কোমর ব্যথা যদি বেশি থাকে তাহলে এটার সাথে আপনি একটা শোয়ার চমৎকার পজিশন আছে, আপনি ওই পজিশনেও শুতে পারেন। আমি একটু পরে দেখিয়ে দিব। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনি চাইলে কিন্তু এভাবে ধরে একটু হোল্ড করতে পারেন, হোল্ড করে রাখতে পারেন, 10 পর্যন্ত কাউন্ট করতে পারেন। 1 2 3 4 5 6 7 8 9 10, then normal position, then আবার পজিশন নিতে পারেন 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি দুভাবেই করতে পারেন। এভাবে আপনি 10 মিনিট করে তারপরে এইভাবে আপনি পজিশনে ধরে 5 মিনিট করবেন, এতে করে উপকৃত হবেন। সো চলুন একটি শোয়ার পজিশন দেখিয়ে দিই। এই পজিশনটা আপনি শুয়ে থাকতে পারেন, এতে করে উপকৃত হবেন, কোমর ব্যথা কমতে সাহায্য করবে এই পজিশনটি। খুবই চমৎকার এবং অত্যন্ত কার্যকরী একটি পজিশন। আপনি এই পজিশনে 10 মিনিট শুয়ে থাকতে পারেন, বা যখনই আপনি বিছানায় শুতে যাবেন তখনই আপনি 5-6 মিনিট 10 মিনিট এভাবে শুয়ে থাকবেন। আশা করি উপকৃত হবেন। এবং কোমর ব্যথার যে নিয়মগুলো আছে ওগুলো একটু মেনে চলতে হবে। যেমন কোথাও বসলে পেছনে শেল্টার নিয়ে বসতে হবে, এবং হচ্ছে শোয়ার সময় কোমরে প্রেশার দেওয়া যাবে না, ওঠার সময় কোমরে প্রেশার দেওয়া যাবে না। হ্যাঁ, এই নিয়মগুলো মেনে চলতে হবে। বেশি ব্যথা থাকলে হাই কমোড ব্যবহার করতে হবে, এবং জুতার সোল্ট নষ্ট হয়ে গিয়েছে এরকম কোনো জুতা পরা যাবে না। এই নিয়মগুলো যদি মেনে চলেন তাহলে আপনি এক্সারসাইজ নিয়মগুলো মানার সাথে সাথে আপনি এক্সারসাইজগুলো কন্টিনিউ করবেন, এতে করে আপনারা উপকৃত হবেন। এই এক্সারসাইজটি আমি যেটি দেখিয়েছি এটি কিন্তু অত্যন্ত কার্যকরী একটি এক্সারসাইজ, এবং দেখতেই পেরেছেন কতটা সহজ একটি এক্সারসাইজ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবং হচ্ছে যে অনেকগুলো এক্সারসাইজ একসাথে করার প্রয়োজন নেই, সর্বোচ্চ 2-3 থেকে 3টা থেকে 4টা এক্সারসাইজ করতে পারেন। আর এক্সারসাইজগুলো কন্টিনিউ করার চেষ্টা করবেন সকাল, দুপুর এবং হচ্ছে রাত। আর যদি আপনার তিনটা সেশন করতে সমস্যা হয় তাহলে আপনি অন্তত দুটি সেশন করবেন। এক একটি সেশনে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিবেন, আশা করি উপকৃত হবেন। প্রিয় দর্শক, আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতার কথা। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।